বন্ধুরা, আজকে চলেছি আতাইকুলা বাজার, ফলের বড় দোকান, আতাইকুলা বাজার হাটের মধ্যে সবচেয়ে বড় দোকান। তাই যেটা রক্তের দানা দেন, রক্তের কাজ, এটা রক্ত পূরণ করে বেদানা। বেদানা কত করে কেজি আছে বাজান?
360 টাকা কেজি কাকা।
360 টাকা কেজি, স্বাভাবিক খাওয়ার মতো আসছে, তবে আর একটু কমবে তাই না?
নিলে 340 টাকা রাখা যায় নিলে।
আচ্ছা, 340 টাকা। সামনের দিন আরো কমার সম্ভাবনা একটা।
সামনে কমার সম্ভাবনা আছে।
ঠিক আছে। এই যার একটা সুস্বাদু অস্ট্রেলিয়ান যে আপেল গুলা ছোট, অত্যন্ত স্বাদের, এই ছোট আপেল গুলা কত করে কেজি?
মাত্র 280 টাকা কেজি কাকা।
280 টাকা। ও, খাওয়ার মতো পরিবেশ চলে যাচ্ছে। 400 টাকা ছিল, 300 350 হয়েছিল।
কমে
আর একটা যা খাবার, এই যে আছে খেজুর আছে, অনেক রকম খেজুর আছে, যেটা বিভিন্ন রকম দামের খেজুর আছে।
বিভিন্ন
খেজুর কত করে কেজি সর্বনিম্ন গুলা?
খেজুর আছে সর্বনিম্ন 250 টাকা কেজি, সর্বোচ্চ আছে 1500 টাকা কেজি।
250, 1500 টাকা কেজি। আর এই যে কমলাগুলা, অত্যন্ত এই প্যাকেটের কমলাগুলা সুস্বাদু, ছোট যদিও হয় স্বাদ আছে এবং পুষ্টিকর, ভালো।
ছোট্ট কিউট বাবুরা খেতে পারে।
আপনারা আসবেন, ছোট বাবুরাও খেতে পারবে, অসুস্থ রোগী সহ। এগুলা কত করে থলি বিক্রি করা হয়?
250 টাকা থলে।
বাস 250 টাকা কেজি থোলা। ভালো। এই যে আপেল গুলা দেখতে পারতেছেন, অত্যন্ত সুন্দর এবং ভালো। আপনারা আসবেন আতাইকুলা বাজার মসজিদ গলি থেকে সোজা পূব দিকে, কামার এবং যেখানে লুঙ্গি হাট লাগে এখানে।
নিবেন বড় ভাই।
লাল আঙুর, লাল আঙুর কত করে কেজি?
480 টাকা কেজি কাকা।
480 টাকা কেজি, 450 টাকা।
450 লাস্ট করা যায়, 450, 450।
এই মালটাটা কত করে কেজি আছে?
300 টাকা কেজি রাখা যায় লাস্ট।
300 টাকা কেজি। যাক, হোলসেল রেটে বিক্রি করে আমার বেটা, অত্যন্ত ভালো লাগছে।
330 20 দিয়েছেন, 300 টাকা।
আপনারা আসবেন, অবশ্যই নেবেন। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা কত করে কেজি ভাইজান?
এটা 250 টাকা কেজি, 250।
250 টাকা কেজি। অত্যন্ত ভালো লাগলো। এটা কত করে কেজি ভাই? একটু বড় সাইজের এগুলা
এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি, চায়না কমলা।
চায়না কমলা।
আর বেদানা সবচেয়ে বড় সাইজ, ওরে বাবা বেদানা। হয়তো যখন নেবেন কম বেশ করে নেবে, কিন্তু অত্যন্ত পুষ্টিকর খাবার। যেটা সারি সারি দোকান বসেছে, আপনারা অবশ্যই আসবেন, কিনবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। বন্ধুরা, এসেছি একদম দেশি এই যে কমলা লেবু, যেটা খাওয়ার জন্য অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। এটা কত করে কেজি?
180।
180 টাকা কেজি দেশি কমলা। পেয়ারাটা গ্রহণ করে। এটা পেয়ারা কত করে কেজি ভাইজান?
70 টাকা।
অত্যন্ত সুন্দর পেয়ারা, দেখতে পাচ্ছেন, খুব ভালো জাতের এবং তার তাজা। এই যে ড্রাগন ফল, ড্রাগন ফল অত্যন্ত পুষ্টিকর এবং উপকারী ফল। ড্রাগনটা কত করে কেজি?
160।
160 টাকা কেজি। ঠিক আছে বন্ধুরা, আমি সামনের দিকে আরো ফলের দোকানে যাচ্ছি, সাথে থাকবেন। কলা হাটা, যেটা আতাইকুলা বাজার মসজিদ থেকে সোজা পূব দিকে, এই কলার পাইকারি এনারা বিক্রি করে। অত্যন্ত সুস্বাদু দেশি কলা, চম্পা কলা, কাঞ্চন কলা। হালি খুচরা বিক্রি হয় 15 টাকা বাস।
15 টাকা 20 টাকা।
আর হচ্ছে পন বিক্রি করে 40 হালিতে এক পন বলে না, 20 হালিতে এক পন।
বিশালিতে এক
যাক, সবচেয়ে মনে নেই, তারপরেও ততটুকু। কত করে পন বিক্রি করেন যখন বিক্রি করেন?
উপরে 300 টাকা,
300 টাকা। যাক, ওইটা নিয়ে খুচরা আলাদা বিক্রি করে একটু বেশি, যাক, ঠিক আছে।
20 টাকা
এই যে পাইকারি দোকান, ভাইয়ের সাথে সাক্ষাৎ নিলাম। আর সামনে আরেকটা দোকানে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কেমন বেচা কেনা হচ্ছে?
তো বেচা কিনা এখন একটু কম, শীতের দিন কলা বেচা কিনা কম।
কলা এগুলো কত করে হালি?
ঠিক নাই, 15, 12, 10 সব রকম বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা, আপনি তো পাইকারি দিয়ে থাকেন তাই না? হ্যাঁ।
হ্যাঁ, পাইকারি খুচরা সব রকমই বেচে।
আচ্ছা আচ্ছা, দোকানদার দিয়ে থাকেন। আপনার 20 হালিতে এক পন হয় না?
জি জি, বিশালে এক ঠিক নাই, 300, 250, 200, কলা বুঝে দাম, কোয়ালিটি বুঝে।
কত করে পন বিক্রি করা হয়? 300, 250। ও বন্ধুরা, এই পাইকারি দোকানে চলে আসবেন, এদের আড়তে কলা আছে এবং এখানে গাড়িতে নিয়ে আসে এবং বিক্রি করে। আপনাদের পাইকারি রেটে পাবেন, আতাইকুলা বাজারে চলে আসবেন। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন বেচা কেনা হচ্ছে?
হচ্ছে ভাই, ভালোই ভালো আছে।
শীতের মৌসুমে একটু কলা কম বেচা কেনা হয়, এই তো গরমে ব্যাপক বেচা কেনা হয় তাই না?
ভাই একটু কম হয়, তাও ভালো হচ্ছে। গরমে ভালো কথা কিনা।